অনেকদিন ধরে এটা শুনতেছি যে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, এই যে নাম পরিবর্তনের যে একটা বিষয়, এটা কিন্তু বাংলাদেশের একটা বিশাল বিশাল মাপের একটা অর্থ কিন্তু অপচয়, এটা একদম স্রেফ অপচয়, নাথিং এলস।
এটা ঘিরে প্লেন
আমি এখানে অন্য কোনো কিছু বলতে চাই না। আর এখনই না, এখন একটি বিধ্বস্ত অর্থনীতি, একটি বিধ্বস্ত দেশে আমরা একজন মানুষকে ডেকে নিয়ে আসছি আমাদের দেশটাকে একটু সাজায় দিতে, সব জায়গাগুলো সংস্কার করতে। সংস্কার মানে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের পুনরুদ্ধার না, এটার জন্য আমাদের অনেক টাইম আছে আরও। এখনই আমাদের একটু ঘেরাও করতে হবে কেন? এটা আমার মনে হয় বিএনপির হাই কমান্ড থেকে ব্যাপারগুলোতে নির্দেশনা দেওয়া উচিত। তাহলে বাংলাদেশও ভুল ছিল, পুরো সংবিধান ভুল ছিল না, এটা কখনোই না।
সংবিধান যে সেটিকে আসলে যায় কিনা, এটা একটু এক লাইনে আপনি।
এটা এটা ডক্টর কামাল যিনি সংবিধান প্রণেতা, উনি এখনও বেঁচে আছেন, উনি এটা উনি এটার ব্যাপারে মতামত দিবে, আমিও না আর একজনও না, যারা নতুন করে আসছে তারা দিবে না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছেন, উনি আমার মনে হয় খুব বেশি প্রয়োজন হলে ওনারা উনি ওনারা ওনার সাথে আলাপ করবে কীভাবে এটা করা যায়। একজন সংবিধান প্রণেতা আমাদের দেশে বেঁচে আছেন, আমি নতুন করে সংবিধান প্রণেতা হয়ে যাইনি, এটা এত বেশি সহজ কোনো ব্যাপার না। সংবিধান পরিবর্তনটা ওই ওই পক্ষ থেকে সম্ভবত এসেছে, কিন্তু সংবিধান পরিবর্তনটা আসলে সংবিধান সম্পূর্ণ সংবিধান তো পরিবর্তনের কোনো দরকার নেই। আপনি যখন একটা সংবিধানকে মুছিয়ে দেবেন তাহলে কিন্তু আপনার তেপ্পান্ন বছরের যেটা বাংলাদেশ ছিল সেটাও কিন্তু আপনি অনেকটাই মুছে দিয়েছেন। আগে কি তাহলে আমরা কি সংবিধান ছাড়া ছিলাম নাকি? হুম, এরকমের একটা চিন্তাভাবনাও করা যেতে পারে। আর হচ্ছে সংবিধান পরিবর্তন না, সংবিধানের অনেক কিছুতে আমরা নতুন নতুন অনেক কিছু অ্যাড করতে হবে, কারণ তেপ্পান্ন বছরে তো অনেক জিনিস, অনেক জেনারেশন চেঞ্জ হয়ে গেছে, আমাদের নতুন কিছু সন্নিবেশিত করতে হবে। আর যে জিনিসটা আসলে বেশি দরকার সেটা হচ্ছে সংবিধানের ভাষা। সংবিধানের ভাষাটা খুবই কঠিন আমাদের। হ্যাঁ, যে সংবিধান আপনি চাষির জন্য লিখবেন, কাজের বুয়ার জন্য লিখবেন, সাধারণ মানুষের জন্য লিখবেন, সেই সংবিধান পড়তে গিয়ে আমি যখন ল স্টুডেন্ট ছিলাম তখন আমি নিজেরাই আমরা বুঝতাম না, এদের ভাষাটা এত বেশি একটু টাফ কঠিন ছিল। তো সে সংবিধান আমার মনে হয় এখন বাংলাদেশে অনেক আইনজীবী আছে, সংবিধানের ভাষা ওনারা আইনজীবীরাই বুঝে না, সেখানে সাধারণ মানুষের জন্য এটা কীভাবে সংবিধান হয়েছে আমি জানি না। সংবিধান যে কোনো হচ্ছে গভর্নমেন্ট যখন আসে তখন আওয়ামী লীগ কী করছে, তাদের সুবিধা মতো সংবিধানটাকে পরিবর্তন করছে, সংশোধন করছে। সংশোধন অনেকগুলো হয়, অনেকগুলো সংশোধন আসবে, পরিবর্তন আসবে, পরিমার্জন এগুলো হচ্ছে আসবে। হ্যাঁ, কিন্তু সংবিধান একদম পুরোটাই পরিবর্তন করতে হবে, এটা খুবই মানে হাস্যকর একটা ব্যাপার এবং এগুলো আসলে কখনোই মেনে নেওয়ার মতো কোনো বিষয় না। সংবিধান পরিবর্তন হোক, পরে যেগুলো আমাদের দরকার সেগুলো আমরা অ্যাড করি। অনেকদিন ধরে এটা শুনতেছি যে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, এটা আসলে তো একসময় জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরই ছিল। এটা যদি আবার বিএনপি বিএনপি গভর্নমেন্ট তো এখন নেইও, যদি আবার আসে সেটা হচ্ছে পুনরুদ্ধার হবে, এটা দখলও হবে না। কিন্তু এই যে নাম পরিবর্তনের যে একটা বিষয়, এটা কিন্তু বাংলাদেশের একটা বিশাল বিশাল মাপের একটা অর্থ কিন্তু অপচয়, এটা একদম স্রেফ অপচয়, নাথিং এলস।
এটা ঘিরে প্লেন।
আমি এখানে অন্য কোনো কিছু বলতে চাই না। আর এখনই না, এখন একটি বিধ্বস্ত অর্থনীতি, একটি বিধ্বস্ত দেশে আমরা একজন মানুষকে ডেকে নিয়ে আসছি আমাদের দেশটাকে একটু সাজায় দিতে, সব জায়গাগুলো সংস্কার করতে। সংস্কার মানে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের পুনরুদ্ধার না, এটার জন্য আমাদের অনেক টাইম আছে আরও। এখনই আমাদের একটু ঘেরাও করতে হবে কেন? এটা আমার মনে হয় বিএনপির হাই কমান্ড থেকে ব্যাপারগুলোতে নির্দেশনা দেওয়া উচিত।